এখানে একটা বিশাল সাইজের ষাঁড় দেখতে পাচ্ছেন। উপরে মনে লাইটিং দিলে একটু ভালো হতো। হ্যাঁ, আপনি কোথেকে আনছেন এগুলা? পাবনা থেকে নিয়ে আসছেন?
পাবনা সুধানগর।
আজকে আনছেন এটা?
কালকে
কালকে নিয়ে আসছেন না? কয়টা আনছেন আপনি?
তিনটা,
তিনটা। এই সামনে থেকে তিনটা না?
এই তিনটা,
আচ্ছা আচ্ছা।
এই দুটা আমার, ওই ওই দুটা আমার ছোট ভাই,
আপনার হচ্ছে
আমার ছোট ভাই ওই দুটা, আর আমার হলো একটা,
এইটা না? আপনার ছোট ভাইয়ের হচ্ছে এটা।
এই দুটা আমার ছোট ভাই।
এটা কি দেশি জাত? এটা কোনো
এটা আমি দেশে পালিছি আর পালাগর
কত বছর হবে এটার গরুটার?
ছয় বছর পালছি।
ছয় বছর। আপনি এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো লাখ।
আঠারো লক্ষ টাকা। না, বাইরে রাখুক, অনেক বড় গরু তো, একটু বাইরে রাখুক।
তো গরু আছে
দেখতে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। লাল কালারটা অনেকের অনেকেরই ফেভারিট প্রিয় জিনিস, লাল কালার অনেক পছন্দ করে যে লাল কালারের গরু লাগবে।
নিখুঁত
আপনি এখন পর্যন্ত মানে দাম কিরকম পাইছেন বা বাজার কিরকম মনে হইতেছে? এটার দাম কতটা?
বারো তেরো লাখ টাকা দিচ্ছি, আঠারো লাখ চাইছি, ষোলো লাখ ঠিক দিচ্ছি, ঠিক দিচ্ছি।
বারো লাখ ষোলো লাখ হলে বিক্রি করবো আর কি উনি। আচ্ছা আচ্ছা, এই পাশে দাঁড়ান, এই পাশে লাইটটা পড়ে তো। হ্যাঁ,
গরুটা
এটা হলো ষোলো লাখ হলে ছাড়বেন আর কি, কিছু কম বেশি করে ছাড়বে।
কিছু কম বেশ বেশি দেবো।
একদম রাস্তার পাশে, একদম রাস্তার পাশে। পাবনা থেকে নিয়ে আসছে। ওনার হচ্ছে সামনেরটা, পিছনের দুইটা ওনার ভাইয়ের। এটা হচ্ছে সামনেরটা ওনার। এটা কোনো নাম দিয়েছেন এটার?
সম্রাট, পাবনার সম্রাট।
সম্রাট। সম্রাট।
এদিক
ওজনটা কিরকম হতে পারে?
ওজন আমরা তো গাড়ি তো মানুষ, আমার তো স্কেল নাই, আমরা পালিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেন গরু ওই যে খালি ওই খ্যার বসি খাওয়াই, একেবারে খাওয়ালাম, কোনো মেডিসিন খাওয়ানি নেই, কোনো কেবলই খাওয়ালাম না।
খাবার দাবার কি দিয়েছেন এটাকে সব? আচ্ছা আচ্ছা আচ্ছা। পিছনে দুটা গরুর দাম প্রাইসটা কেমন হবে?
দেন পিছনের দুটো দেন, ওই দেন কি খাওয়াচ্ছি, খালি খ্যার বসি
হ্যাঁ, ওই যে খাবার উনি দিয়ে রাখছে সামনে।
খাবারও দিয়ে রাখছি খাচ্ছি।
এখানে দুইটা আছে, এই দুটার দাম কেমন হতে পারে? এই দুটা?
এই দুটা
হ্যাঁ, এইটা কালোটা, হ্যাঁ
কালোটা, কালোটা হলেই সাড়ে নয় লাখ।
সাড়ে নয়।
জি
আর এটা, এটা মনে হয় বাইরের জাত মনে হয় না? এটা
না, এটাও আমার গাভীর বাচ্চা, ইংলিশ হবে।
গাভীর বাচ্চা। আচ্ছা আচ্ছা। আর এটা দাম যাচ্ছেন
এটা সাড়ে সাত লাখ।
সাড়ে সাত।
মানে বড় প্রথমটা, প্রথম গরুটা অনেক বড়, অনেক বড় প্রথম গরুটা, বিশাল সাইজ, একদম হাতির মতো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না গরুই হলে হাতি আছে, এটা গরু দেখেন,
যারা অনেকে বড় গরু পছন্দ করেন দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা হাতি একদম বলা যায়।
ছোট মোটো হাতি হাতি ঘাটের শ্রেষ্ঠ, সবাই বলে, সব সাংবাদিক এসে বলে যে এটি শ্রেষ্ঠ। এই গবরটুকু ফেলাতে তো।
একটু সামনে আসেন, লাইটটা তো সামনে তো, এর পিছনে ভিতরে অন্ধকার অন্ধকার লাগে, এখানে ঠিক আছে। তো আপনার নামটা আর মোবাইল নাম্বারটা সবার উদ্দেশ্যে বলে দেন।
আমার নাম হচ্ছে কালাম ব্যাপারী, পাবনা সুজানগর, পাবনা সুজানগর।
কালাম ব্যাপারী, পাবনা থেকে আসছেন আপনি, পাবনা সুজানগর থেকে আসছেন উনি।
যে
একটু যদি আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
দিচ্ছে দিচ্ছে ওই দিচ্ছে আমার বাড়িতে দিচ্ছে।
কালাম ব্যাপারী
ভালো হরি বল।
এই zero one seven eight one one zero four seven four five five seven zero one seven eight one one zero four seven five seven.
five seven, আবার একটু বলেন। আচ্ছা আচ্ছা, ওনার একদম রাস্তার পাশে, মোবাইল নাম্বার আসার দরকার নেই খুব একটা, একদম রাস্তার পাশে, একদম ঢুকলেই একদম এটা। এটার নামটা হচ্ছে সম্রাট, পাবনা সুজানগর থেকে ওনারা আসছে, পাবনা সুজানগর। তিনটা নিয়ে আসছে ওনারা, হচ্ছে একটা, আর পিছনে দুটা হচ্ছে ওনার ভাইয়ের, পিছনে ওনার ছোট ভাইয়ের পিছনে সবগুলো বড়, কিন্তু এটা সবচেয়ে বড় বলা যায়।
আমার ছোট ভাই
হাটের মধ্যে যে কটা বড় গরু আছে তার মধ্যে এটা বলা যায় ওয়ান অফ the best বলা যায় আসলে। না ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরুটা হচ্ছে দুইটা গরু আনছে মোটুনি নইমুদ্দিন শেখের। উনি আমাকে দেখে বারবার বলতেছিল আমার একটা সুন্দর করে একটা ভিডিও করে দেন, আমি গরু দুটা বিক্রি করতে চাই, কম দামে ছেড়ে দিব। উনি বারবার রিকোয়েস্ট করছিল আমাকে। আমি বললাম আপনার গরুর নাম কি? ওনারা বললো যে আমার কোনো গরুর নাম দেওয়া হয় নাই, যদি গরুর নাম না থাকে তাহলে তো আপনি ভালো দামে গরু বিক্রি করতে পারবেন না। আপনি মামুন লাইলা, রাজা বাদশাহ, শাহরুখ খান এই ধরনের কিছু একটা viral নাম দিয়ে দেন, দেখেন আপনার চব্বিশ ঘন্টার মধ্যে গরু বিক্রি হয়ে যাবে। হ্যাঁ,
সাই মোল্লা কি করে সেই জাত বুঝলেন?
সাইমন, দেশি আর কি, সাইমন বিশাল সাইজে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশি।
এটা কোনো নাম আছে?
না স্যার, আমরা স্যার নাম দিই বলে আমাদের
নাম রাখেন না? কয়টা আনছেন আপনি?
এটা কি গাবতলী থেকে নিয়ে যাবা না ইয়ে করবা, কেরানীগঞ্জ যাবা? গাবতলী থেকে।
কবে উঠেছেন এটা?
এটা আপনার গত কাল
না হাটে কবে উঠেছেন এটা? আজকে উঠাইছেন হাটে?
না, কাল আছে।
কালকে আনছেন না?
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে হচ্ছে বারো লাখ,
বারো লক্ষ টাকা। এখন পর্যন্ত পাবলিক বা যারা আসছে এখানে কত মানে এটা বলছে আর কি, এটা
সাত আট।
আট লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, ওজনটা কিরকম হতে পারে এটার বলতে পারবেন না কি উনি আর কি।
সেটা আমি বলতে পারবো না। এটা ধরুন, এটাতে ওজনে বিক্রি হয় না।
আমি এটা এরকম বড় বড়।
বারো লাখ। বারো লাখ, বারো লাখ দাম বলতে পারেন মামা, যদি পছন্দ হয়।
মানে কত হলে ছাড়া চিন্তা আপনার আপনাকে? অনেকে তো আসবে
সেটা হচ্ছে কি আপনার জন্য, আপনাদের মধ্যে, বুঝলেন?
না, আবার এর জন্য ভিউয়ার্সদের উদ্দেশ্যে আর কি যদি বলেন, কিরকম হলে আপনার চিন্তা ভাবনা যে ছাড়বো আমি, একটা লাভ প্রফিট হবে এরকম প্রাইস হলে?
হ্যাঁ হ্যাঁ, দশ লাখ হলে দিই।
দশ লাখ হলে মুরব্বী ছাড়বে এটা।
মারলে মারলো।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি যদি বলেন একটু?
আমার নাম হচ্ছে Mohammad Naimuddin Sheikh.
Zero one nine double two three two double eight six five.
আচ্ছা আচ্ছা, এখানে হাটের কাছে রাস্তার কাছে একদম ওনাদের ইয়ে দেখা যাচ্ছে, এখানে গরুটা আছে, যারা নিতে চান নিতে পারেন, বেশ সুন্দর একটা গরু।
এখন যদি মনে করেন আমি কিছু কম দেবো, বুঝলেন, কিনাদের মধ্যে কি করে হচ্ছে আমি তো বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো কম বেশি করলে কথা বলার সুযোগ আছে, উনি কমায় রাখবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে অবশ্যই। এখানে একদম রাস্তার পাশে যোগাযোগ করবেন ওনার সাথে।
আমি কুষ্টিয়া থেকে আছি, বুঝলেন, লালন শাহ মাজার পাশের থেকে।
কুষ্টিয়া থেকে আসছে মুরব্বী, লালন শাহ মাজারের পাশ থেকে আসছেন আপনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লালন শাহ মাজার, বীর মোশারেফ, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ইউনিয়ন।
কয়টা আনছেন আপনি মোট?
আমি দুটো গরু দেখে দিই একটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা আনছেন না? এই পাশে আরেকটা আছে, দুইটা সুন্দর দেখা যাচ্ছে, একদম পরিষ্কার, বাড়ির একদম পালা গরু।
হ্যাঁ একদম পালা।
এটার দামটা মনে একটু কম চাচ্ছেন এটা না?
হ্যাঁ
এটা একটু দাম কম। এটার দাম কত চাচ্ছেন?
এটা ছয় লাখ চাচ্ছি, সেটাকে আর আরো একটু
ছয় লাখ চাচ্ছে আর কি। হ্যাঁ, আর একটু কম বেশি করে দিবে আর কি উনি।
সুযোগ থাকবে।
এই অনেক দূর থেকে, কুষ্টিয়া থেকে দুইটা গরু নিয়ে আসছে। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আশা করি ভালো একটা দাম পান, আপনার প্রাইস বিক্রি হোক।
আচ্ছা দেখেন।
আল্লাহ হাফেজ।